হ্যালো, নমস্কার, welcome to Aspirational Mission. আজকে আমরা আলোচনা করব ক্লাস ইলেভেনের কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যে টপিকগুলো তোমাদেরকে সারা বছর ধরে কনফিউশন করে আসছে বা আসবে পরবর্তীকালেও। দেখো, আজকের এই ভিডিওতে আমরা কি কি বিষয় আলোচনা করব না, তোমাদের পরীক্ষা সংক্রান্ত বিষয়, তোমাদের পাসিং মার্কস সংক্রান্ত বিষয়, আর তোমাদের পরীক্ষা কবে কি হতে পারে এবং ফোর্থ সাবজেক্টের গুরুত্ব কি রয়েছে। এই fourth subject নিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন রয়েছে। এই ফোর্থ সাবজেক্টের ব্যাপার নিয়ে আজকের এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব, যাতে তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে যায়। তো তোমরা যারা এই চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। দেখো, তোমাদের ক্লাস ইলেভেনে তোমরা যখন ভর্তি হয়েছিলে, তোমাদেরকে যে ফর্ম দেওয়া হয়েছিল ওখানে তোমাদের fourth subject বলে একটা জায়গা ছিল। তো কেউ চাইলে তোমরা fourth subject নিতেও পারো, আবার নাও নিতে পারো। বাংলা ইংলিশ তো কম্পালসারি, দুটো হয়ে গেল। এই বাংলা ইংলিশের সাথে থাকবে তিনটে মেন সাবজেক্ট, তাহলে টোটাল হলো কত? পাঁচটা। এবার কেউ চাইলে fourth subject এক্সট্রা একটা রাখতেও পারে, আবার নাও পারে। যদি এক্সট্রা রাখে তাহলে সেইটা হয়ে গেল কি না একটা fourth subject. টোটাল হয়ে গেল কটা সাবজেক্ট? ছটা সাবজেক্ট। তাহলে তোমাদের কোশ্চেন থাকবে যে ফোর্থ সাবজেক্টটা তাহলে কেন নেব, এর গুরুত্বটা কি রয়েছে? দেখো, ফোর্থ সাবজেক্টের গুরুত্ব তো রয়েছে অবশ্যই। ফোর্থ সাবজেক্টের গুরুত্ব কোথায় রয়েছে চলো দেখে নেওয়া যাক। দেখো, ধরা যাক তুমি বাংলা ইংলিশ আর তার সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এই তিনটে মেন সাবজেক্ট, আর ম্যাথটাকে তোমরা কি করেছো, fourth subject হিসাবে রেখেছো। কি বললাম, বোঝাতে পারলাম? বাংলা ইংলিশ তার সাথে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথটাকে fourth subject হিসাবে রেখেছো। এবার তোমাদের দেখা যাবে যখন ফার্স্ট সেমিস্টার আর সেকেন্ড সেমিস্টারের টোটাল পরীক্ষা হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, তারপরে যখন রেজাল্ট বা মার্কশিট দেওয়া হবে তখন তোমরা দেখতে পাবে এই টোটাল ছটা সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টটায় কম নাম্বার পেয়েছো সেই সাবজেক্টের নাম্বারটা ধরা হবে না। এইখানেই কিন্তু এই fourth সাবজেক্টের গুরুত্বটা চলে আসছে। কিভাবে আসছে দেখো, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি আর ম্যাথ, এই ম্যাথটা fourth subject ছিল। যদি দেখা যায় পরীক্ষাতে তোমরা ম্যাথের সাবজেক্টে কেমিস্ট্রির থেকে বেশি নাম্বার পেয়ে গেছো, ম্যাথে যদি ষাট পাও আর কেমিস্ট্রিতে যদি পঞ্চাশ পাও, সেক্ষেত্রে কিন্তু কেমিস্ট্রি সাবজেক্টটা যোগ করা হবে না।
শুধু মেন তিনটে সাবজেক্টের ক্ষেত্রে বলা হচ্ছে না, এক্ষেত্রে কিন্তু বাংলা ইংলিশটাও হবে। যদি তোমরা দেখা যায় ইংলিশ সাবজেক্টে টোটাল ছটা সাবজেক্টের মধ্যে কম নাম্বার পেয়েছো, তাহলে কিন্তু ইংলিশ সাবজেক্টের মার্কসটাও কিন্তু অ্যাড হবে না বা ধরা হবে না তোমাদের মার্কশিটে। আশা করি আমি বোঝাতে পারলাম fourth subject এর গুরুত্বটা কি রয়েছে। তুমি যদি fourth subject এ বেশি নাম্বার পেয়ে যাও বাকি পাঁচটা সাবজেক্টের থেকে, তাহলে কিন্তু fourth subject এর মার্কসটা অ্যাড হবে। যে নাম যে সাবজেক্টে নাম্বার কম পাবে সেই সাবজেক্টের মার্কস কিন্তু মার্কশিটে অ্যাড হবে না। আশা করছি fourth subject এর গুরুত্ব কি রয়েছে সে সম্পর্কে তোমাদের ডাউট যেটা ছিল সেটা কিন্তু ক্লিয়ার হয়েছে। এবার আমরা চলে আসি পাসিং কন্ডিশন সম্পর্কে। অর্থাৎ ক্লাস ইলেভেনে যে দুটো সেমিস্টার রয়েছে, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, এই ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টারে কিন্তু আমাদের পাস করতে হবে। কিভাবে? না, এইখানে একটা প্রজেক্ট বেসড সাবজেক্ট রয়েছে আর একটা প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্ট রয়েছে। প্রজেক্ট বেসড যে সাবজেক্ট রয়েছে, তোমরা ফার্স্ট সেমিস্টারে চল্লিশ নম্বরে লিখিত পরীক্ষা দিয়েছো, আবার সেকেন্ড সেমিস্টারে চল্লিশ নম্বরে লিখিত পরীক্ষা দেবে, আর কুড়ি নম্বরে কি থাকবে? প্রজেক্ট। আবার প্র্যাকটিক্যাল বেসড যে সাবজেক্ট রয়েছে, তোমরা ফার্স্ট সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বরে লিখিত পরীক্ষা দিয়েছো, আবার সেকেন্ড সেমিস্টারে পঁয়ত্রিশ নম্বরে লিখিত পরীক্ষা হবে, আর তিরিশ নম্বরে কি থাকবে? প্র্যাকটিক্যাল এক্সাম। ঠিক আছে। এবার প্রজেক্ট বেসড যে সাবজেক্ট গুলো রয়েছে, অর্থাৎ চল্লিশ নম্বরে করে যে পরীক্ষাগুলো হয়েছে, তাতে পাসিং মার্কস থাকবে থার্টি পার্সেন্ট। তুমি ফার্স্ট সেমিস্টারে যদি বাংলা পরীক্ষা দিয়ে থাকো, তাহলে বাংলা পরীক্ষায় চল্লিশ নম্বরের মধ্যে তোমাকে পেতে হবে কিন্তু বারো নাম্বার। এটা শুধুমাত্র বাংলা নয়, প্রত্যেকটা প্রজেক্ট বেসড সাবজেক্টের ক্ষেত্রে যেগুলোতে কুড়ি নাম্বারের প্রজেক্ট রয়েছে। সেম ভাবে সেকেন্ড সেমিস্টারেও তোমাকে চল্লিশের মধ্যে পেতে হবে বারো নাম্বার। আবার প্র্যাকটিক্যাল বেসড যে সাবজেক্টগুলো রয়েছে, সেই সাবজেক্টগুলোর পরীক্ষা হয়েছে পঁয়ত্রিশ নাম্বারে। এই সাবজেক্টগুলোতে তোমাকে পাসিং মার্কস তুলতে হবে এগারো নাম্বার। অর্থাৎ পঁয়ত্রিশের মধ্যে তোমাকে ধরা যাক জিওগ্রাফি, ধরা যাক ফিজিক্স, ধরা যাক কেমিস্ট্রি, বায়োলজি, এই সাবজেক্টগুলোতে তিরিশ নাম্বারের কিন্তু প্র্যাকটিক্যাল রয়েছে। এই সাবজেক্টগুলো যখন লিখিত পরীক্ষা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বারের, তখন কিন্তু তোমাকে পঁয়ত্রিশের মধ্যে কত পেতে হবে না এগারো নাম্বার। এই দুটো কন্ডিশন গেল। এরপরে তিন নাম্বার কন্ডিশন কি রয়েছে? You have to pass, অর্থাৎ তুমি বেঙ্গলি এবং ইংলিশ এই দুটো সাবজেক্ট প্লাস তোমার আদার্স যে তিনটে মেন সাবজেক্ট রয়েছে, fourth subject নয় কিন্তু, তিনটে যে মেইন সাবজেক্ট রয়েছে, এই পাঁচটা টোটাল সাবজেক্টে তোমাকে পাস করতে হবে। পাসিং মার্কস কত না প্রজেক্ট বেসড সাবজেক্টের ক্ষেত্রে বারো নাম্বার, প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টের ক্ষেত্রে এগারো নাম্বার। তাহলে এই টোটাল পাঁচটা সাবজেক্টে তোমাকে পাস করতেই হবে। এই পাঁচটা সাবজেক্টের মধ্যে যে সাবজেক্টে তুমি বারোর কম বা এগারোর কম পাবে সেই সাবজেক্টটা তোমার ফেল, অর্থাৎ তোমাকে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে। বোঝাতে পারলাম আমি? তাহলে এইখানে কিন্তু ফোর্থ সাবজেক্টে পাস যে করতেই হবে তার কোনো কারণ নেই, অর্থাৎ তুমি ফোর্থ সাবজেক্টে ফেল করে গেলেও তুমি পরবর্তী সেমিস্টারে পাস, অর্থাৎ পরবর্তী সেমিস্টারে উঠে যাবে, ঠিক আছে? তাহলে ফোর্থ সাবজেক্টের গুরুত্বটা কোথায় রয়েছে না, যখন দেখা যাবে তুমি মেইন যে পাঁচটা সাবজেক্টের থেকে ফোর্থ সাবজেক্টে বেশি পেয়ে গেছো, তখন কিন্তু যে সাবজেক্টটা কম পাবে সেই সাবজেক্টের মার্কসটা ক্যালকুলেট হবে না, ফোর্থ সাবজেক্টের মার্কসটাই শুধুমাত্র ক্যালকুলেট হবে, কিন্তু তোমাকে পাস করতে হবে বাকি পাঁচটা মেন সাবজেক্টে। আশা করছি এই টোটাল যে কনফিউশনটা ছিল এইটা আশা করছি আমি দূর করতে পেরেছি। এবার আমরা চলে যাব সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা কবে হবে এবং এই ফার্স্ট সেমিস্টারে কেউ যদি পরীক্ষায় ফেল করে থাকো সেই ফেলে সাপ্লিমেন্টারি এক্সাম কবে হতে চলেছে এবং কোথায় হবে এবং এই সাপ্লিমেন্টারি এক্সামের কোশ্চেন কারাই বা তৈরি করবে। চলো দেখো, তোমাদের বোর্ডের তরফ থেকে দশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে একটা নোটিশ দিয়ে তোমাদের রুটিন সংক্রান্ত ডিটেলস একটা নোটিশ দেওয়া হয়েছে, সেমিস্টার টু এক্সামিনেশন রুটিন দু হাজার পঁচিশ। দেখো, সেমিস্টার টু এক্সামিনেশন রুটিন দু হাজার পঁচিশ সালে অর্থাৎ ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারের পরীক্ষা হতে চলেছে তিন তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ মার্চ মাসের তিন তারিখে তোমাদের পরীক্ষা হবে কি কি বেঙ্গলি অর্থাৎ বাংলা, যাদের প্রথম ভাষা বাংলা, বাংলা পরীক্ষা, এবং যাদের ইংলিশ প্রথম ভাষা ইংলিশ পরীক্ষা, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, ওড়িশা, তেলেগু, পাঞ্জাবি। এবার দেখো চার তারিখে কি পরীক্ষা রয়েছে না হেলথ কেয়ার, অটোমোবাইল। তো এই যে সাবজেক্টগুলো এগুলো মেনলি হচ্ছে তোমাদের ভোকেশনাল সাবজেক্ট। তো চার তারিখে ভোকেশনাল যে সাবজেক্ট গুলো রয়েছে প্রত্যেকটা যে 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 সাবজেক্ট স্কুলগুলোতে রয়েছে ভোকেশনাল সাবজেক্ট, সেই পরীক্ষা চার তারিখে হবে। পাঁচ তারিখে কি পরীক্ষা হবে না ইংলিশ অর্থাৎ তোমাদের দ্বিতীয় ভাষা ইংলিশ, বেঙ্গলি অর্থাৎ যাদের ইংলিশ প্রথম ভাষা দ্বিতীয় ভাষা বেঙ্গলি তাদের, হিন্দি, নেপালি, অল্টারনেটিভ ইংলিশ। ছ তারিখে কি হতে চলেছে economics or anthropology or science of wellbeing or applied artificial intelligence. সাত তারিখে কি হতে চলেছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অ্যাকাউন্টেন্সি। আট তারিখে কি হতে চলেছে computer science, modern computer application, environmental studies, health and physical education, music, visual art. দশ তারিখ কি হতে চলেছে statistics, psychology, commercial law and preliminary preliminaries of auditing. আর কি হতে চলেছে না হিস্ট্রি পরীক্ষা রয়েছে হতে চলেছে দশ তারিখে। এগারো তারিখ কি হবে? এগারোই March chemistry, geography, human development and resource management R business studies. বারো তারিখ কি পরীক্ষা হবে? ফিলোসফি। তেরো তারিখে কি পরীক্ষা হবে? Mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit, Persian R Arabic. সতেরো তারিখ কি পরীক্ষা হবে? Biology, biological science, political science, costing and taxation. আঠেরো তারিখ তোমাদের শেষ দিন, যেটা পরীক্ষা হবে cyber security, artificial intelligence, data science আর সোসিওলজি। তো এই হচ্ছে যে তোমাদের সেকেন্ড সেমিস্টারের রুটিন। এবার কিছু গুরুত্বপূর্ণ জিনিস তোমরা দেখে নাও। দেখো কি বলা রয়েছে, semester two examination will be held on each day from three P M to five P M. অর্থাৎ তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা হবে কিন্তু তিনটে থেকে পাঁচটা, দু ঘন্টা টাইমে, except visual art, music and vocational subject. অর্থাৎ ভোকেশনালের যে সাবজেক্টগুলো চার তারিখে রয়েছে, আর যেদিন যেদিন মিউজিক আর ভিজুয়াল আর্টস রয়েছে, এই সাবজেক্টগুলোর ক্ষেত্রে পরীক্ষা হবে কিন্তু এক ঘন্টা পনেরো মিনিটের, অর্থাৎ তিনটা থেকে চারটে পনেরো অবধি, ঠিক আছে। এরপরে দেখো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ যে নোটিশ তোমাদের দেখো শেষে দেওয়া রয়েছে, supplementary examination of semester one is to be conducted by the school in the month of February দু হাজার পঁচিশ। তাহলে কি বলা রয়েছে? সাপ্লিমেন্টারি এক্সামিনেশন অর্থাৎ যারা প্রজেক্ট বেস সাবজেক্টে বারোর নিচে পেয়েছো এবং প্র্যাকটিক্যাল বেসড সাবজেক্টে এগারোর নিচে পেয়েছো ফার্স্ট সেমিস্টারে, তাদের কিন্তু সাপ্লিমেন্টারি এক্সাম হতে চলেছে ফেব্রুয়ারি মাস নাগাদ। এই সাপ্লিমেন্টারি এক্সামের কোশ্চেন কিন্তু করবে স্কুল, এবং স্কুলেই তোমাদের পরীক্ষা দিতে হবে ক্লাস ইলেভেনের ক্ষেত্রে, ক্লাস ইলেভেনের ক্ষেত্রে, ঠিক আছে, স্কুলেই কিন্তু পরীক্ষা দিতে হবে। তাহলে আর বাদ বাকি যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো তো এক ঘন্টা পনেরো minute for each, and duration of this subject is forty five minutes. বাদ বাকিগুলোতে এক শুধুমাত্র ফর্টি ফাইভ মিনিটস। এটা হচ্ছে এমসিকিউ টাইপেরই কোশ্চেন হবে, যেমন তোমরা ফার্স্ট সেমিস্টারে দিয়েছো, এই যে যাদের হচ্ছে সাপ্লিমেন্টারি এক্সাম দিতে হবে তাদের কিন্তু এমসিকিউ টাইপেরই কোশ্চেন হবে ফেব্রুয়ারি মাসে, বোঝা গেছে? তো দেখো পরবর্তীকালে কাউন্সিল চাইলে কিন্তু এই রুটিনটা চেঞ্জও করতে পারে, আপাতত এই রুটিনটাই হচ্ছে যে ফিক্সড রুটিন, বোঝা গেছে? তাহলে তোমাদের সাপ্লিমেন্টারি এক্সাম কিন্তু হতে চলেছে ফেব্রুয়ারি মাসে। আশা করছি তোমাদের প্রত্যেকটা স্কুলেই সাপ্লিমেন্টারি এক্সাম হওয়ার চান্স সম্ভাবনা খুবই কম, কারণ স্কুলগুলোতে যদি কেউ দু নাম্বার তিন নাম্বারের জন্য ফেল করেও থাকে তাদের কিন্তু Passmarks দিয়ে তুলে দেওয়া হয়, এটাই হচ্ছে যে মেন ব্যাপার। তো দেখা যাক প্রত্যেকটা স্কুল কি কিরকম কি করে, তো সেক্ষেত্রে সেই স্কুলগুলো ডিসিশন নেবে। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে চ্যানেলটা পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.